আমরা এখনো দেখতে পাচ্ছি যে অনেক ব্যানার পোস্টার, এটা রাজধানীর সৌন্দর্য নষ্ট হচ্ছে কিনা আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই সৌন্দর্য নষ্ট হচ্ছে।
আপনার এই পিলারগুলোতে কত সুন্দর দেখা যেত, যেমন মেট্রো মেট্রোর যে পিলারগুলো দেখতেছেন, এখানে কত সুন্দর দেখা যেত, খুব ফ্রেশ ছিল। এখন এই পোস্টার দিয়াতে খুব খারাপ লাগতেছে আমাদের কাছে।
পুলিশ বাইরে আছে, ওনারা দেখতেছে কে লাগাচ্ছে লাগাচ্ছে, ওনারা যেন একটু ওনারা যদি একটু আগায় আসে তাহলে একটু কমে আসবে আর কি। যেমন ঢাকা সিটি কর্পোরেশনে অনেক কর্মকর্তারা দেখে দেখে অনেক কিছু বলে না। আমি চাই ওনারা কিছু বলুক। পোস্টার লাগানোর জন্য নির্ধারিত একটা স্থান রাখা উচিত সব জায়গায়, যে এখানে পোস্টার লাগানো যাবে, অন্য কোথাও পোস্টার লাগানো যাবে না। হ্যাঁ, অবশ্যই আগের মতো না চাই না, পরিবর্তন হওয়া চাই। নির্দিষ্ট একটা জায়গা চাই, ওইখানে যেন পোস্টার লাগানো হয়, অন্য কোথাও না লাগানো হয়, এটাই আর কি।
তারপরে দেওয়ালগুলো সুন্দর ছিল, দেওয়ালগুলোতে ই ছিল। এখন দেখেন প্রত্যেকটা দেওয়ালেই মানে পোস্টারে পোস্টারে ভরে গেছে।
যারা লাগাচ্ছে ওদের বিরুদ্ধে যে কোনো না লাগায় এরকম পদক্ষেপ নেওয়া দরকার, বা এরকম শাস্তিও হতে পারে, এরকম পদক্ষেপ নিলে ভালো হয়।